বালক দলের সর্দার ফটিক চক্রবর্তীর মনে হঠাৎ একটি নতুন ভাবের উদয় হল। নদীর ধারে একটি প্রকাণ্ড শালকাষ্ঠ মাস্তুলে রূপান্তরিত হওয়ার প্রতীক্ষায় পড়েছিল। স্থির হল সেটিকে সকলে মিলে গড়িয়ে নিয়ে যাওয়া হবে। যে ব্যক্তির কাঠ প্রয়োজনকালে তার কতখানি বিস্ময়, বিরক্তি ও অসুবিধা হবে সে চিন্তা করেই বালকেরা এ প্রস্তাবে সম্পূর্ণ সমর্থন দিল। সকলেই কোমর বেঁধে যখন মনোযোগের সঙ্গে কাজে প্রবৃত্ত হচ্ছে, এমন সময় ফটিকের কনিষ্ঠ ভাই মাখনলাল গম্ভীরভাবে সেই গুড়ির উপর গিয়ে বসে পড়ল। ছেলেরা তার এইরূপ উদার ঔদাসীন্য দেখে কিছুটা বিমর্ষ হয়ে গেল। একজন এসে ভয়ে ভয়ে তাকে সামান্য ঠেলল, কিন্তু সে তাতে কিছুমাত্র বিচলিত হল না। এই অকাল তত্ত্বজ্ঞানী মানব সকল প্রকার ক্রীড়ার অসারতা সম্বন্ধে নীরবে চিন্তা করতে লাগল। ফটিক এসে আস্ফালন করে বলল, দেখ মার খাবি, এই বেলা ওঠ। সে তাতে আরও একটু নড়ে চড়ে বসে নিজের আসনটি বেশ পাকাপোক্ত করে নিল। এমন ক্ষেত্রে সাধারণ নিয়ম অনুযায়ী ভ্রাতৃসম্মান রক্ষার্থে অবাধ্য ভাইয়ের গালে একটি চর বসিয়ে দেওয়া ফটিকের কর্তব্য ছিল, কিন্তু তার সাহস হল না। তবে এমন একটা ভাব ধরল যেন ইচ্ছা করলেই এখনই তাকে রীতিমতো শাসন করতে পারে, কিন্তু করছে না, কারণ তার মাথায় আর একটি নতুন খেলার কথা এসেছে, যাতে আর একটু বেশি আনন্দ আছে। সে প্রস্তাব করল, মাখনকে নিয়েই সেই কাঠ গড়িয়ে দেয়া যাক। মাখন মনে করল এতে তার গৌরব আছে, কিন্তু অন্যান্য পার্থিব গৌরবের মতো এর সঙ্গে বিপদের সম্ভাবনাও যে জড়িত তা তার বা অন্যদের কল্পনায়ও এলো না। ছেলেরা কোমর বেঁধে ঠেলতে শুরু করল, মারো ঠেলা হেইয়ো, সাবাস জোয়ান হেইয়ো। গুড়িটি এক পাক ঘুরতে না ঘুরতেই মাখন তার গাম্ভীর্য, গর্ব, তত্ত্বজ্ঞান সহিত ভূমিসাৎ হয়ে গেল। খেলার শুরুতেই এইরূপ আশাতীত সাফল্যে অন্যান্য বালকেরা বিশেষ আনন্দে চিৎকার করে উঠল, কিন্তু ফটিক কিছুটা শঙ্কিত হল। মাখন তৎক্ষণাৎ ভূমি থেকে উঠে এসে ফটিকের উপর ঝাঁপিয়ে পড়ল, অন্ধভাবে পেটাতে লাগল। তারপর কাঁদতে কাঁদতে বাড়ির দিকে রওনা হল। খেলা ভেঙে গেল। ফটিক কয়েকটি কাশ গাছ উপড়ে নিয়ে একটি অর্ধ ডোবা নৌকায় গলুয়ে চড়ে বসে চুপচাপ কাশের গোড়া চিবাতে লাগল। ঠিক সেই সময় একটি বিদেশি নৌকা ঘাটে এসে ভিড়ল। একজন মধ্যবয়সী ভদ্রলোক, যার মাথায় পাকা চুল ও মুখে কাঁচা গোঁফ, নৌকা থেকে নেমে এলেন। তিনি ফটিককে জিজ্ঞাসা করলেন, চক্রবর্তীদের বাড়ি কোথায়? ফটিক কাশ চিবোতে চিবোতে বলল, ওই হোথা। কিন্তু কোন দিকে যে ইঙ্গিত করল কেউই বুঝতে পারল না। ভদ্রলোক আবার জিজ্ঞাসা করলেন, কোথায়? সে বলল, জানি নে, বলে পূর্বের মতো তৃণমূল চিবাতে লাগল। ভদ্রলোক তখন অন্যের সহায়তায় চক্রবর্তীদের বাড়ির সন্ধানে রওনা হলেন।
কিছুক্ষণ পর বাঘা বাগ দিয়ে এসে বলল, ফটিক দাদা, মা ডাকছে। ফটিক বলল, যাব না। বাঘা তাকে বলপূর্বক কোলে তুলে নিয়ে গেল। ফটিক রাগে ও হীনবেদনায় হাত পা ছুটতে লাগল। ফটিককে দেখেই তার মা রেগে গিয়ে বললেন, আবার তুই মাখনকে মেরেছিস? ফটিক বলল, না, মারিনি। আবার মিথ্যে কথা বলছিস? একবারও মারিনি, মাখনকে জিজ্ঞাসা করো। মাখনকে জিজ্ঞাসা করা হলে সে বলল, হ্যাঁ, মেরেছে। তখন আর ফটিকের সহ্য হল না। সে দ্রুত গিয়ে মাখনকে এক চর কষিয়ে বলল, ফের মিথ্যে কথা? মা মাখনের পক্ষ নিয়ে ফটিককে ধরে ঝাঁকিয়ে দিয়ে তার পিঠে দু তিনটি প্রবল চর বসালেন। ফটিক রাগে মাকে ঠেলে দিল। মা চিৎকার করে বললেন, অ্যাঁ, তুই আমার গায়ে হাত তুলিস? ঠিক সেই সময়ে ভদ্রলোক ঘরে ঢুকলেন। কি হচ্ছে তোমাদের? ফটিকের মা বিস্ময়ে ও আনন্দে অভিভূত হয়ে বললেন, ও মা, এ যে দাদা, আপনি কবে এলেন? বলে গড় দিয়ে প্রণাম করলেন। বহু বছর পূর্বে দাদা পশ্চিমে কাজ করতে গিয়েছিলেন। এর মধ্যে ফটিকের মা দুটি সন্তান জন্ম দিয়েছেন। তার স্বামী প্রয়াত হয়েছেন, কিন্তু ভাইয়ের দেখা পাননি। এখন বহুদিন পর দেশে ফিরে ভাই তাকে দেখতে এসেছেন। কিছুদিন খুব আনন্দে কেটেছে। বিদায় নেওয়ার দুই একদিন আগে বিশম্ভর বাবু তার বোনকে ছেলেদের পড়াশোনা ও মানসিক উন্নতি বিষয়ে জিজ্ঞাসা করলেন। উত্তরে ফটিকের উচ্ছৃঙ্খলতা, পাঠে অমনোযোগ আর মাখনের শান্ত, ভদ্র ও বিদ্যবান হওয়ার বিবরণ শুনলেন। মা বললেন, ফটিক আমার প্রাণ জ্বালিয়ে দিয়েছে। বিশম্ভরবাবু প্রস্তাব করলেন তিনি ফটিককে কলকাতায় নিয়ে গিয়ে নিজের কাছে রাখবেন এবং পড়াবেন। বিধবা বোন সহজেই এই প্রস্তাবে সম্মত হলেন। ফটিককে জিজ্ঞাসা করা হলো, ফটিক, মামার সঙ্গে কলকাতায় যাবি? ফটিক লাফিয়ে উঠে বলল, যাব। মা যদিও আপত্তি করলেন না, কারণ তিনি সর্বদাই আশঙ্কা করতেন কোনো না কোনো দিন ফটিক মাখনকে মারাত্মক ক্ষতি করে বসবে। তবু ফটিকের বিদায় গ্রহণে তার মনে একটু খোঁচা লাগল। কবে যাবে, কখন যাবে, এই প্রশ্ন করতে করতে ফটিক তার মামাকে অস্থির করে তুলল। উত্তেজনায় তার রাতে ঘুম হতো না। যাওয়ার সময় সে আনন্দের সাথে নিজের ছিপ, ঘুড়ি, লাটাই সব কিছু উত্তরাধিকার সূত্রে মাখনকে ভোগ দখল করার সম্পূর্ণ অধিকার দিয়ে গেল।
কলকাতায় মামার বাড়ি পৌঁছেই পরিচয় হলো মামির সঙ্গে। মামি এই অনাবশ্যক পরিবার বৃদ্ধিতে মনে মনে যে বিশেষ সন্তুষ্ট হয়েছিলেন তা কিন্তু নয়। তার নিজের তিনটি সন্তান রয়েছে, তিনি নিজের মতো করে সংসার সামলাচ্ছিলেন। তার মধ্যে হঠাৎ করে এক অপরিচিত অশিক্ষিত পাড়াগেয়ে ছেলে এনে ছেড়ে দিলে কেমন একটা বিপ্লবের সম্ভাবনা উপস্থিত হয়। বিশম্ভরের এত বয়স হল, তবু কিছুমাত্র যদি জ্ঞানকাণ্ড আছে। বিশেষত তেরো চোদ্দ বছরের ছেলে মেয়েদের মতো পৃথিবীতে এমন বিরক্তিকর বয়স আর কিছু নেই। এই বয়সে শোভা নেই, গৃহকর্মে কোনো উপযোগিতা নেই, স্নেহ জাগায় না, সঙ্গ সুখ দেয় না। তাদের মুখে আধো আধো কথা লাগে ন্যাকামি, আর পাকা কথা লাগে বাড়াবাড়ি। কাপড় চোপড়ের পরিমাণ রক্ষা না করেই তারা বেমানানভাবে বেড়ে ওঠে। লোকের চোখে তা যেন একরকম কুশ্রী স্পর্ধা বলে বিবেচিত হয়। শৈশবের লাবণ্য ও কণ্ঠস্বরের মাধুর্য সহসা বিলীন হয়ে যায়। লোকে এর জন্য যেন তাকে অকারণেই দোষারোপ না করে থাকতে পারে না। শৈশব ও যৌবনের বহু ত্রুটি মানুষ ক্ষমা করে দিতে পারে, কিন্তু এই মধ্য বয়সের স্বাভাবিক দুর্বলতাও যেন অসহনীয় বলে মনে হয়। এই অবস্থায় বালক নিজেও সর্বদা অনুভব করে সে যেন পৃথিবীর কোথাও মানিয়ে উঠতে পারছে না। এই জন্য তার নিজের অস্তিত্ব নিয়েই তার মনে লজ্জা ও অনুতাপ জাগে। অথচ এই বয়সেই তার মনে স্নেহের জন্য একরকম অতিরিক্ত কাতরতা জন্ম নেয়। এই সময় যদি সে কারো কাছ থেকে একটু ভালোবাসা বা বন্ধুত্ব পায়, তবে সে সর্বস্ব দিয়ে সেই স্নেহে বাধা পড়ে যায়। কিন্তু দুর্ভাগ্যবশত তাকে স্নেহ করতে কেউ সাহস পায় না, কারণ সাধারণের চোখে তা প্রশ্রয় বলে মনে হয়। তাই তার মন ও মুখ অনেকটা প্রভুহীন পথের কুকুরের মতো হয়ে পড়ে। অতএব এমন বয়সে মায়ের বাড়ির বাইরে অপরিচিত পরিবেশে জীবনযাপন করা তার পক্ষে প্রায় নরক সমতুল্য। চারিদিকে বিরক্তি ও অবজ্ঞা তাকে প্রতিক্ষণ বিঁধতে থাকে। এই বয়সে নারী জাতিকে কোনো এক শ্রেষ্ঠ স্বর্গলোকের জীব বলে মনে হয়, অর্থাৎ এক অলৌকিক শ্রদ্ধাবোধ মনে গড়ে ওঠে। আর তাদের কাছ থেকে অবজ্ঞা পেলে তা খুবই অসহনীয় বোধ হয়। মামির নিষ্ঠুর চাহনি ফটিকের মনে সবচেয়ে বেশি বেদনা জাগাত। তিনি যেন তাকে এক দুর্ঘটনাজনিত দুর্ভাগ্য ছাড়া আর কিছুই ভাবতেন না। মামি যদি দৈবাৎ তাকে কোনো একটা কাজ করতে বলতেন, তখন সে মনের আনন্দে যতটা প্রয়োজন তার চেয়ে বেশি কাজ করে ফেলত। অবশেষে মামি যখন তার উৎসাহ দমন করে বলতেন, ঢের হয়েছে, ঢের হয়েছে, ওতে আর তোমার হাত দিতে হবে না, এখন তুমি নিজের কাজে মন দাও, একটু পরও গিয়ে, তখন তার মানসিক উন্নতির প্রতি মামির এতটা যত্ন বাহুল্য তার কাছে অত্যন্ত নিষ্ঠুর অবিচার বলে মনে হতো।
ঘরের মধ্যে এইরূপ অনাদর, এরপরে আবার হাঁফ ছাড়ার জায়গা ছিল না। দেয়ালের মধ্যে আটকা পড়ে কেবলই তার সেই গ্রামের কথা মনে পড়ত। প্রকাণ্ড একটা ধাউস ঘুড়ি নিয়ে বউ বউ শব্দে উঠতে থাকা সেই মাঠ, তাইরে নাইরে নাইরে না করে উচ্চ স্বরে স্বরচিত রাগিনী আলাপ করে অকর্মণ্যভাবে ঘুরে বেড়ানোর সেই নদীতীর, দিনের মধ্যে যখন তখন ঝাঁপ দিয়ে পড়া ও সাঁতার কাটার সেই সংকীর্ণ স্রোতস্বিনী, সেই সব দলবল, উপদ্রব, স্বাধীনতা এবং সর্বোপরি সেই অত্যাচারিণী অবিচারিণী মা অহর্নিশ তার নিরুপায় চিত্তকে আকর্ষণ করত। জন্তুর মতো এক প্রকার অবুঝ ভালোবাসা, কেবল একটা কাছে যাবার অন্ধ ইচ্ছা, কেবল একটা না দেখে অব্যক্ত ব্যাকুলতা, গোধূলি সময়ের মাতৃহীন বৎসের মতো কেবল একটা আন্তরিক মা মা ক্রন্দন, সেই লজ্জিত শঙ্কিত শীর্ণ দীর্ঘ অসুন্দর বালকের অন্তরে কেবলই আলোড়িত হতো। স্কুলে এত বড় নির্বোধ এবং অমনোযোগী বালক আর ছিল না। একটা কথা জিজ্ঞাসা করলে সে হাঁ করে চেয়ে থাকত। মাস্টার যখন মার শুরু করত তখন ভার ক্লান্ত গর্দভের ন্যায় নীরবে সহ্য করত। ছেলেদের যখন খেলবার ছুটি হতো তখন জানালার কাছে দাঁড়িয়ে দূরের বাড়িগুলোর ছাদ নিরীক্ষণ করত। যখন সেই দ্বিপ্রহরের রৌদ্রে কোনো একটা ছাদে দুটি একটি ছেলে মেয়ে কিছু একটা খেলার ছলে ক্ষণিকের জন্য দেখা দিয়ে যেত, তখন তার চিত্ত অধীর হয়ে উঠত। একদিন অনেক প্রতিজ্ঞা করে অনেক সাহসে মামাকে জিজ্ঞাসা করেছিল, মামা, মার কাছে কবে যাব? মামা বলেছিলেন, স্কুলের ছুটি হোক, কার্তিক মাসে পুজোর ছুটি, সে এখনো ঢের দেরি। একদিন ফটিক তার স্কুলের বই হারিয়ে ফেলল। একে তো সহজেই পড়া তৈরি হয় না, তার উপর বই হারিয়ে একেবারে নাচার হয়ে পড়ল। মাস্টার প্রতিদিন তাকে অত্যন্ত মারধর অপমান করতে আরম্ভ করলেন। স্কুলে তার এমন অবস্থা হলো যে তার মামাতো ভাইরা তার সঙ্গে সম্বন্ধ স্বীকার করতে লজ্জাবোধ করত। এর কোনো অপমানে তারা অন্যান্য বালকের চেয়েও যেন বলপূর্বক বেশি আমোদ প্রকাশ করত। অসহ্য বোধ হওয়াতে একদিন ফটিক তার মামির কাছে নিতান্ত অপরাধীর মতো গিয়ে বলল, বই হারিয়ে ফেলেছি। মামি বিরক্তির রেখা অঙ্কিত করে বললেন, বেশ করেছ, আমি তোমাকে মাসের মধ্যে পাঁচবার করে বই কিনে দিতে পারি নে। ফটিক আর কিছু না বলে চলে এলো। সে যে পরের পয়সা নষ্ট করছে এই ভেবে তার মায়ের উপর অত্যন্ত অভিমান জন্মাল। নিজের হীনতা এবং দৈন্যতাকে মাটির সঙ্গে মিশিয়ে দিল। স্কুল থেকে ফিরে সেই রাত্রে তার মাথা ব্যথা করতে লাগল এবং গা শিরশির করতে লাগল। বুঝতে পারল তার জ্বর আসছে। বুঝতে পারল ব্যামো বাঁধলে তার মামির প্রতি অত্যন্ত অনর্থক উপদ্রব হবে। মামি এই বেমোটাকে যে কিরূপ একটা অকারণ অনাবশ্যক জ্বালাতনের স্বরূপ দেখবেন তা সেই স্পষ্ট উপলব্ধি করল।
রোগের সময় এই অকর্মণ্য অদ্ভুত নির্বোধ বালক পৃথিবীতে নিজের মা ছাড়া আর কারো কাছে সেবা পেতে পারে এমন প্রত্যাশা করতে তার লজ্জাবোধ হতে লাগল। পরদিন প্রাতঃকালে ফটিককে আর দেখা গেল না। চতুর্দিকে প্রতিবেশীদের ঘরে খোঁজ করে তার কোনো সন্ধান পাওয়া গেল না। সেদিনে আবার রাত্রি থেকে মুষলধারে শ্রাবণের বৃষ্টি পড়ছিল, সুতরাং তার খোঁজ করতে লোকজনকে অনর্থক অনেক ভিজতে হল। অবশেষে কোথাও না পেয়ে বিশ্বম্ভরবাবু পুলিশকে খবর দিলেন। সমস্ত দিনের পর সন্ধ্যার সময় একটা গাড়ি এসে বিশ্বম্ভরবাবুর বাড়ির সামনে দাঁড়াল। তখনও ঝুপঝাপ করে অবিশ্রাম বৃষ্টি পড়ছে। রাস্তায় এক হাঁটু জল দাঁড়িয়ে গেছে। দুইজন পুলিশের লোক গাড়ি থেকে ফটিককে ধরাধরি করে নামিয়ে বিশ্বম্ভরবাবুর কাছে উপস্থিত করল। তার আপাদমস্তক ভিজা, সর্বাঙ্গে কাদা, মুখ চক্ষু লোহিত বর্ণ, থরথর করে কাঁপছে। বিশ্বম্ভরবাবু প্রায় কোলে করে তাকে অন্তঃপুরে নিয়ে গেলেন। মামি তাকে দেখেই বললেন, কেন বাপু পরের ছেলেকে নিয়ে কর্মভোগ, দাও ওকে বাড়ি পাঠিয়ে দাও। বাস্তবিক সমস্ত দিন দুশ্চিন্তায় তার ভালোভাবে আহারাদি হয়নি এবং নিজের ছেলেদের সঙ্গেও অনেক খিটমিট করেছেন। ফটিক কেঁদে উঠে বলল, আমি মার কাছে যাচ্ছিলাম, আমাকে ফিরিয়ে এনেছে। বালকের জ্বর অত্যন্ত বেড়ে উঠল। সমস্ত রাত্রি প্রলাপ বকতে লাগল। বিশ্বম্ভরবাবু চিকিৎসক নিয়ে এলেন। ফটিক তার রক্তবর্ণ চক্ষু একবার উন্মীলিত করে কড়িকাঠের দিকে হতবুদ্ধিভাবে তাকিয়ে বলল, মামা, আমার ছুটি হয়েছে কি? বিশ্বম্ভরবাবু রুমালে চোখ মুছে সস্নেহে ফটিকের শীর্ণ তপ্ত হাতখানি হাতে তুলে নিয়ে তার কাছে বসে রইলেন। ফটিক আবার বিড়বিড় করে বকতে লাগল, বলল, মা, আমাকে মারিস নে মা, আমি কোনো দোষ করিনি। পরদিন দিনের বেলা কিছুক্ষণের জন্য সচেতন হয়ে ফটিক কারো প্রত্যাশায় ফ্যালফ্যাল করে ঘরের চারিদিকে তাকাল। নিরাশ হয়ে আবার নীরবে দেয়ালের দিকে মুখ করে পাশ ফিরল। বিশ্বম্ভরবাবু তার মনের ভাব বুঝে তার কানের কাছে মুখ নত করে মৃদুস্বরে বললেন, ফটিক, তোর মাকে আনতে পাঠিয়েছি। তার পরদিনও কেটে গেল। ডাক্তার চিন্তিত বিমর্ষ মুখে জানালেন, অবস্থা বড়ই খারাপ। বিশ্বম্ভরবাবু স্তিমিত প্রদীপের রোগশয্যায় বসে প্রতি মুহূর্তেই ফটিকের মায়ের জন্য প্রতীক্ষা করতে লাগলেন। ফটিক খালাসিদের মতো সুর করে বলতে লাগল, এক বাও মেলে না, দু বাও মেলে না। কলকাতায় আসার সময় কতকটা রাস্তায় স্টিমারে আসতে হয়েছিল। খালাসিরা কাছি ফেলে সুর করে জল মাপত। ফটিক প্রলাপে তাদেরই অনুকরণে করুণ স্বরে জল মাপছে এবং যে অকুল সমুদ্রে যাত্রা করছে, বালক রশি ফেলে কোথাও তার তল পাচ্ছে না।
এমন সময় ফটিকের মাতা ঝড়ের মতো ঘরে প্রবেশ করেই উচ্চ কলরবে শোক করতে লাগলেন। বিশম্ভরবাবু বহু কষ্টে তার শোকোচ্ছ্বাস নিবৃত্ত করলেন। তিনি শয্যার উপর আছাড় খেয়ে পড়ে উচ্চস্বরে ডাকলেন, ফটিক, সোনা, মানিক আমার। ফটিক যেন অতি সহজেই তার উত্তর দিয়ে বলল, অ্যাঁ? মা আবার ডাকলেন, ওরে ফটিক, বাপধন রে। ফটিক আস্তে আস্তে পাশ ফিরল। কাউকে লক্ষ্য না করে মৃদুস্বরে বলল, মা, এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি।